সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই আপুটার আজকে আমরা দ্বিতীয় সেশন দিচ্ছি। আপুর স্কিনে অনেক মেলাজমা, ব্রণ এবং স্পট ছিল, ছোপ ছোপ কালো দাগ পুরো স্কিনটাতেই ছিল। এই আপুটা এসছিলেন এপ্রিলের 22 তারিখে। যাই হোক, সেদিন আমি ভিডিওটা আপলোড দিতে পারছিলাম না, এর জন্য আমি 23শে এপ্রিলে ভিডিওটা আপলোড দিয়েছি আমার এই ফেসবুক আইডিতে এবং ইউটিউব চ্যানেলে দুইটাতেই। আপনারা এপ্রিলের 23 তারিখের ভিডিওটা দেখলে পারে বুঝতে পারবেন আপুটার স্কিনে 21 দিনের ব্যবধানে কতটা স্কিন ব্রাইট করছে এবং মেলাজমা এবং কালো কালো ছোপ ছোপ দাগ এবং ব্রণের সমস্যাটা চলে গিয়েছে। আমরা আজকে দ্বিতীয় সেশন দিচ্ছি। এই প্রথম এবং দ্বিতীয় সেশনের মাঝামাঝি 10 দিনের দিনে এই আপুটার স্কিনটা আমরা একবার ক্লিন করে দিয়েছিলাম ম্যাসাজ দিয়ে আর সাধারণ যে হাইড্রা, সে হাইড্রার মাধ্যমে। আজকে আমরা পুরো ট্রিটমেন্টে প্রথম যে সেশনটা দিয়েছিলাম সেই সেশনটাই আমরা দিচ্ছি স্কিনটাতে। যে সকল আপুদের স্কিনে মেলাজমা, ব্রণ এবং ব্রণের সমস্যা আছে সে সকল আপুরা আমাদের কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারে যোগাযোগ করতে পারেন। পেজে আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার আছে। আমি আবারও বলছি, যে সকল আপুরা এই আপুটার স্কিন সম্পর্কে একটু জানতে চান সেই সকল আপুরা এপ্রিলের 23 তারিখে একটা ভিডিও আপলোড দেওয়া আছে, ভিডিওটা দেখে নেবেন। আর আমাদের পার্লারের লোকেশনটা যদি বুঝতে না পারেন, গুগল ম্যাপে সার্চ করলে আমাদের পার্লারের লোকেশনটা পেয়ে যাবেন। যে সকল আপুদের স্কিনে ব্রণের প্রবলেম আছে, আমরা গ্যারান্টি সহকারে ব্রণের চিকিৎসা দিয়ে থাকি, ট্রিটমেন্ট সহ, ফেসিয়াল সহ। এবং কাজ শেষে আমরা স্কিন বুঝে কোন স্কিনে কোন ক্রিম যাবে, ওষুধ খাবে, প্রেসক্রিপশন করে থাকি। দূরের আপুরা আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন। আর আমাদের কুষ্টিয়ার মধ্যে আশেপাশে যে সকল আপুরা পারলে আপনারাও কল দিয়ে আসবেন, কারণ আমি অনেক সময় ব্যস্ত থাকি। আসলে হয়তো আপনাকে আমি বসিয়ে রাখবো 1-2 ঘন্টা।
আর আমাদের পার্লারে এ থেকে জেড পর্যন্ত যাবতীয় কাজ আমরা করে থাকি। মেলাজমা আসলে এমন একটা জটিল রোগ স্কিনের জন্য। অনেকের মেলাজমা 100% স্কিন থেকে যায় না, 70%, 80% এরকম যায়। কিন্তু এই আপুটার ভাগ্যটা এতই ভালো, আপুটার মেলাজমাটা আপনার প্রথম সেশনে এবং দ্বিতীয় সেশনের মাঝামাঝি ২১ দিনের ব্যবধানে আপনার 90% চলে গিয়েছে আপুর মেলাজমাটা। হালকা একটু আছে, ইনশাল্লাহ এটাও চলে যাবে। আর ব্রণের কিছু স্পট ছিল, ব্রণ ছিল, সেগুলো চলে গিয়েছে।